আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আপনাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। প্রতিনিয়ত প্রতিদিনের মতোই আমি সকালে বের হয়েছি আপনাদের সাথে কিছু কথা বলি, কিছু বিনোদন দেই। হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। যার ভালো না লাগে খারাপটা সাগরে ফেলে দিয়ে ভালোটা রিসিভ করবেন ইনশাআল্লাহ। তা আমি একটু একটা গান শোনাই, আপনারা শুনুন, যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন। গানটা মুজিব পরদেশির, হয়তো জানি না সেভাবে আমি গাইতে পারবো না, তবে চেষ্টা করি। আমি কেমন করে পতিরে লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, কেমনে তোমায় হলে মচে না। আমি কেমন করে পথির লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, কেমনে তোমায় হলে মচে না। বন্ধুরে ওরে হইতা যদি দেশের দেশি, তোর চরণের হইতাম দাসী গো। বন্ধুরে ওরে হইতা যদি দেশের দেশি, তোর চরণের হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা, কেমনি তোমায় হলে চেনা। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, কেমনি তোমায় হলে চেনা। বন্ধুরে ওরে শুনে না রে আসেনি দিরা, ক্ষণে ক্ষণে আসে তন্দ্রা গো। বন্ধুরে এ ওরে শুনে না রে আসেনি দিরা, ক্ষণে ক্ষণে আসে তন্দ্রা গো। আমি স্বপ্ন দেখে জেগে উঠি রে বন্ধু, কেন যাই বিছানা, কেমনি তোমায় হলে চেনা। বন্ধুরে হইতা যদি দেশের দেশি, তোর চরণের হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যেতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা, কেমনি তোমায় হলে চেনা, কেমনি তোমায় হলে চেনা।